দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। হৃদয় আবার সাষ্টাঙ্গ হইয়া প্রণাম করিল। ঠাকুর সেই পথ দিয়া ফিরিয়া আসিতে লাগিলেন, সঙ্গে মাস্টার। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আমার সেবাও যত করেছে, যন্ত্রণাও তেমনি দিয়েছে। আমি যখন পেটের ব্যারামে দুইখানা হাড় হয়ে গেছি, কিছু খেতে পারতুম না, তখন আমায় বললে, এই দেখো আমি কেমন খাই, তোমার মনের গুণে খেতে পারো না। আবার বলতো, বোকা, আমি না থাকলে তোমার সাধুগুড়ি বেরিয়ে যেত। একদিন এরকম করে যন্ত্রণা দিলে যে পোস্তার উপর দাঁড়িয়ে জোয়ারের জলে দেহাত্যাগ করতে গিয়েছিল। মাস্টার শুনিয়া অবাক, বোধহয় ভাবিতেছেন কি আশ্চর্য, এমন লোকের জন্য ইনি অশ্রুবাড়ি বিসর্জন করিতেছিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আচ্ছা, অত সেবা করত, তবে কেন ওর এমন হলো? ছেলেকে যেমন মানুষ করে সেই রকম করে আমাকে দেখেছে। আমি তো রাত দিন বেহুশ হয়ে থাকতুম, আর তার উপর আবার অনেক দিন ধরে ব্যামোয় ভুগেছি। ও যেরকম করে আমায় রাখতো সেই রকম করে আমি থাকতুম। মাস্টার কি বলিবেন চুপ করিয়া রহিলেন। মাস্টার কিছু বলতে পারছেন না, চুপচাপ শুনে যাচ্ছেন। হয়তো ভাবিতেছিলেন হৃদয় বুঝি নিষ্কাম হইয়া ঠাকুরের সেবা করেন নাই। কথা কহিতে কহিতে ঠাকুর নিজের ঘরে পৌঁছিলেন। ভক্তেরা প্রতীক্ষা করিতেছিলেন। ঠাকুর আবার ছোট্ট খাটটিতে বসিলেন। আজ শ্রী শ্রী কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।